আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে সাবুদানার মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি এক কাপ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢেকে রাখবো এক ঘন্টা। এখানে ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে ভালো হবে না। এক ঘন্টা রেখে দিব। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এই দুধ আগেই জাল দিয়ে ঘন করে নিয়েছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, আর এলাচির গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো ঘন হয়ে আসা পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। ঘন হয়ে আসছে। এখন আমি ঘন টাইট করে নিব। এখানে দিয়ে দিচ্ছি জর্দা রং, পানির সাথে মিক্স করে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু দিলে কালারটা ভালো আসবে, এর জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিব। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে, এর চেয়ে বেশি শক্ত করা যাবে না, তাহলে ঠান্ডা হলে বেশি শক্ত হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। এভাবে একবার হলেও মালাই চপ বানিয়ে দেখবেন, খেতে এতটাই মজার হয়। সবগুলো বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি এক ঘন্টা পর ফিরে আসলাম, ফুলে একদম সফট হয়ে গেছে। এখন ভালো করে মথে নিব। মথে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টির টেস্টটা আরও বেড়ে যায়, লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। এখন ভালো করে মথে নিয়েছি। হাতে ঘি অথবা তেল লাগিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে তারপরে চ্যাপটা করে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুর একটা করে দিয়ে গোল করে বলের মতো বানিয়ে তারপরে একটু চ্যাপটা করে নেব। এইরকম করে মালাই চপের শেপ দিয়ে নিচ্ছি। হাতে তেল অথবা ঘি লাগিয়ে নিতে হবে, যেহেতু সাবুদানা আঠালো আটা হয়ে আসছে, হাতের সাথে লেগে আসছে, আর তেল দিলে হাতের সাথে লেগে আসবে না।
এইরকম করে সবগুলো বানিয়ে নেব। খুবই টেস্টি এই মালাই চপ মিষ্টিগুলো, এতটাই মজার, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। সবগুলো বানানো হয়ে গেছে। হাফ কাপ সাবুদানা অনেকগুলো কিন্তু মালাই চপ হয়েছে। এখন পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনার উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর স্ট্রেনারে আমি তেল ব্রাশ করে নিয়েছি, সাবুদানা আটকে যাবে স্ট্রেনারের সাথে, এজন্য। এখন ঢেকে রেখে দিব দশ মিনিট। হাই হিটে দশ মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিব, এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন দেখতে একদম কাচের মতো স্বচ্ছ হয়েছে। এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ। এই দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগেই কুক করা আছে মিষ্টিগুলো ভালোভাবে। এখন আমি দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজার হয় এই সাবুদানার চপ। একবার যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, অনেক টেস্টি আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।